হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে বলবো Geography-র ওপরে কুড়িটা প্রশ্ন বলবো। Geography ভূগোল কিন্তু আমাদের সব পরীক্ষাতেই কাজে লাগে, ভূগোল থেকে প্রশ্নও দেয় মোটামুটিভাবে বলতে পারো। তো সেই জন্য ভূগোলের ওপরে একটা প্রশ্ন সেট বানালাম, কুড়িটা সেট। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। এবং যারা স্পেশালি ডাব্লিউবিসিএস প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য তো ভেরি ইম্পর্টেন্ট, এবং এনি আদার যে কোনো ধরো কনস্টেবল হতে পারে, পুলিশ কনস্টেবল, রেলের যেটা গ্রুপ ডি, এনটিপিসি, সবেতেই Geography পার্টটা কিন্তু কাজে লাগে। ভারতের ভূগোল আর পশ্চিমবঙ্গের ভূগোল দুটো মিক্সড আপ থাকে, তো আমি এটা মিক্সড করেই তোমাদের ভিডিওটা বানাচ্ছি। তো কোয়েশ্চেন নাম্বার ওয়ান, দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় কত সালে? আনসার দু হাজার দুই সালে। টু, ঝাড়খণ্ড লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত শহর কোনটি? আনসার জামশেদপুর। থ্রি, কার্পাস প্রধানত কোন রাজ্যে উৎপন্ন হয়? আনসার মহারাষ্ট্র। ফোর, গঙ্গা নদীর তীরে অবস্থিত পূর্ব ভারতের একটি নগরের নাম কি? পাটনা। ফাইভ, ভারতের বিখ্যাত মরুভূমির নাম কি? আনসার থর মরুভূমি। সিক্স, সিঙ্কোনা প্রধানত কোন রাজ্যে উৎপন্ন হয়? আনসার পশ্চিমবঙ্গ। সেভেন, গঙ্গা নদীর কয়েকটি উপনদীর নাম কি কি? তিনটে বলছি, যমুনা, সোন, চম্বল। এইট, মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? আনসার ভোপাল। নাইন, আম প্রধানত কোন রাজ্যে উৎপন্ন হয়? আনসার পশ্চিমবঙ্গ। টেন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয় কত সালে? আনসার নাইনটিন ফিফটি ওয়ান, উনিশশো একান্ন সালে। ইলেভেন, অভ্র প্রধানত ভারতের কোন রাজ্যে পাওয়া যায়? আনসার বিহার। টুয়েলভ, মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? উনতিরিশ হাজার ফুট বা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। থার্টিন, চেন্নাইতে শীতকালে বৃষ্টিপাত হয় কোন বায়ুর প্রভাবে? আনসার উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে। ফোরটিন, শৈল শহর কোদাই কানাল অবস্থিত কোন রাজ্যে? Answer Tamil Nadu. Fifteen, Corbett National Park বা জিম করবেট ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? আনসার তা উত্তরাখণ্ড। সিক্সটিন, ভাকরা নাঙ্গাল বাঁধ কোথায় অবস্থিত? আনসার পাঞ্জাব।
সেভেন্টিন, লাদাখ কোন রাজ্যে অবস্থিত? আনসার জম্মু কাশ্মীর। এইটিন, রাজস্থানের রাজধানীর নাম কি? আনসার জয়পুর। লাস্ট এই সরি নাইনটিন, নারকেল গাছ প্রধানত কোথায় জন্মায়? আনসার উপকূলবর্তী অঞ্চলে, প্রধানত কেরালা। লাস্ট কোয়েশ্চেন টোয়েন্টি, পূর্ব পশ্চিমে হিমালয়ের বিস্তৃতি কত? আনসার দু হাজার পাঁচশো মিটার। Thank you.